এই যে সুন্দর একটি অনুষ্ঠান, এই যে সাধারণ মানুষদের জন্য এত কিছু এবং বাচ্চাদের জন্য বই খাতা, তো কি জানাবেন?
দেখুন, সব থেকে প্রথমে বলতে চাইবো আপনাদের আসার জন্য, আপনাদের এখানে আসার জন্য ধন্যবাদ। ঠিক আছে, আজকে একটা ট্রাস্টের মাধ্যমে আপনারা দেখছেন, সমন্বয় সেবা চ্যারিটি ট্রাস্টের মাধ্যমে যেটা হচ্ছে, ঠিক আছে, আমরাও সাপোর্ট করছি as National Human Rights Organisation থেকে আমি এসেছি। তো আপনাদের সবার এখানে পাশে থাকা উচিত, ঠিক আছে। একটা উদ্যোগ নিলেই শুধু হলো না, লোকের সাপোর্টে সব জিনিস কোনো প্রচেষ্টা এগিয়ে যায়। তো ওই যে চেষ্টাটা করা হচ্ছে আজকে মনোজবাবু এটা নিয়ে এগিয়েছেন, ঠিক আছে, এই লোকের উনি হচ্ছেন এই ট্রাস্টের প্রেসিডেন্ট।
আমি ট্রাস্টের প্রেসিডেন্ট আছি।
এবার লোকের মধ্যে এসে ওদের সঙ্গে থেকে এই যে আজকে শীতকালে কম্বল বিতরণ বা মশারি, এইসব যেটা লোকের দরকার সেটা দিয়ে তাদের সাথে আরও ওদের মধ্যে থাকার চেষ্টা করা হচ্ছে আর কি।
ধন্যবাদ। হ্যাঁ, কতজনকে আপনারা বই খাতা মশারি এগুলো তুলে দিচ্ছেন?
এটা আজকের করছি 200, প্রায় 200। আমরা এই অনুষ্ঠানটা চালিয়ে যাব আশা করছি।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন উত্তর দমদম পৌরসভার পৌর পরিষদ শ্রী সমীর দত্ত।
আমরা মানুষের জন্য আছি, মানুষের পাশে থাকবো, ঠিক আছে।
আমি সমীর দত্তকে আমাদের মঞ্চে আহ্বান করছি।
আমার মেন উদ্যোক্তা যার জন্য আমি এ জায়গায় এসেছি সেটা হচ্ছে অনিল মণ্ডল, আমার দাদা, এবং উকিল নীলাঞ্জন দাস।
ধন্যবাদ।
ঠিক আছে।
দাদা, এখনো পর্যন্ত কোনো অনেক জায়গায় পৌঁছতে পারিনি, তাদের জন্য কি ভাবনা চিন্তা করছেন?
হ্যাঁ, সে তো সব মানুষের জন্য ভাববো আমি, সব মানুষের জন্য করতে চাই আমি, সাধারণ মানুষের জন্য সব পরিবর্তন করবো, সারা রাজ্য জুড়ে, সারা রাজ্য জুড়ে।
এখানে শুধু নয়, এই প্রজেক্টগুলো এখান থেকে নিয়ে সুন্দরবন অবধি যাওয়া হচ্ছে, একদম সাউথে সুন্দরবন, এখানে আমাদের মানে নর্থ বেঙ্গল সমস্ত জায়গায় চেষ্টাটা চালানো হচ্ছে।
ধন্যবাদ।